अकेले हम अकेले तुम, जो हम तुम संग है तो फिर क्या गम, तू मेरा दिल তু মেরি যা। তারপরের লাইনটা আর বলার দরকার নেই, ঠিক আছে? কারণ ওই তারপরের লাইনটা আমার যেই এই ছোট্ট একটুখানি কন্টেন্ট করব তার মধ্যে যাবে না। এই ছোট্ট একটুখানি কন্টেন্ট কেন করব? কারণ আজকের এই ভিডিওটা দুটো মানুষকে নিয়ে হবে, ঠিক আছে? দুটো মানুষকে নিয়ে হবে, সেই কারণে এই গানটা করলাম। প্রথমে যাকে নিয়ে বলবো তার জন্য, হুম তার জন্য বললাম ছোট্ট কন্টেন্ট। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি কোথায় আছি? আমি আমার নাম কি? এরকম করে না যারা, যাদের স্মৃতি ভ্রষ্ট হয়ে যায় তারা এরকম করে না? আমরা টিভিতে দেখি, বইতে দেখি, মানে মুভিতে দেখি, এরকম করে না? মানে স্মৃতি ভ্রষ্ট হলেই মে কাহা হুঁ, মে কন হুঁ, এরকম দুটো প্রশ্ন আসে। তো আমাদের ওয়াইটিতেও একজন অসভ্য মহিলার স্মৃতিভ্রম, স্মৃতিভ্রষ্ট হয়েছে, ঠিক আছে? তো সেই কারণে আজকে তাকে কিছু তার মানে আর কি মেমোরিটা আমি ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব, যথাসাধ্য চেষ্টা করব। তারই কিছু বাণী তাকে শুনিয়ে এবং তোমাদেরকে শুনিয়ে এবং আরও কিছু বিশিষ্ট মানুষদেরকে শুনিয়ে যারা কিনা এই ওয়াইটি ক্লিনিংয়ের অভিযানে নেমেছে। হুম, স্বচ্ছ ওয়াইটি, স্বচ্ছ অভিযান, হ্যাঁ, স্বচ্ছ স্বচ্ছ ওয়াইটি অভিযান, এই অভিযানে নেমেছে। তাদের কানের মধ্যে কিছু কথা আর কি, এরকম একটা স্ক্রু নেবো আর হাতুড়ি দিয়ে টাকাস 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 আস্তে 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 করে বাড়ি মারবো যাতে ফুটোটা ক্লিয়ার হয়ে যায়। মানে নোং কানের ফুটোতে মধ্যে যদি কিছু নোংরা টোংরা থাকে সেগুলো বেরিয়ে আসে আর কথাগুলো যেন ক্লিয়ার ঢুকতে পারে। তাহলে তারা এই যে ওয়াইটি ক্লিন অভিযান শুরু করেছে সেটা তার মধ্যে যেন কোনো দ্বিচারিতা, কোনো পক্ষপাতিত্ব এই সমস্ত যেন না করে, ঠিক আছে? আচ্ছা, বেশি ডিটেলসে যাব না, বেশি ডিটেলসে গেলেই আরও বেশি করে ভাইরাল হয়ে যাবে, সেটা আমি চাই না, আমি তো চাই না। তো প্রথমে বলি, এই যে আকেলে হাম আকেলে তুম, সেটা কেন বললাম? সেটা হচ্ছে বাবা ফন্দীপ, ফন্দীপ হচ্ছে ইয়ে করছে, কি যেন বলে, জন্মদিন পালন করছে। হুম, ভাইকাম বন্ধু তার জন্মদিন পালন করছে, বেশ ভালো কথা, জন্মদিন পালন করছে আকেলে আকেলে। বলি ওই ছেলেটির কি কোনো আর কোনো বন্ধু নেই নাকি নিজের শুধুমাত্র একটা কন্টেন্টের জন্য ওই ছেলেটির জন্য একটুকুনি একটা কেক, ও দুজনে খাবে তো, বড় কেক নিয়ে হবে কি, বেশি পয়সা খরচা করবো কেন? ফন্দীপ আবার পয়সার দিকে ষোলো আনা, শুধু নেব দেব না, ঠিক আছে? তো যাই হোক, কেকটা নিল, আর কেউ ছিল না, আকেলে হাম আকেলে তুম। তো দুজনে আর কি ইয়ে করবে, কেক কাটবে। তার আগে একটুখানি ইন্ট্রোডাকশন দিয়ে নিল ভাইকাম বন্ধুর। হচ্ছে সে কি বলল যে আমার থেকে বয়সে অনেকটাই ছোট, আমি আমি তাকে তার মতন করে সম্মান করি, অর্থাৎ ভালোবাসি হবে।
এবং আমার নিজের মর্যাদা বজায় রাখি, সেটা তো বলতে পারলো না। বলছে <coughs> আমরা একে অপরকে রেসপেক্ট করি, হ্যাঁ সেইভাবেই বিহেভ করি। তো কি রেসপেক্ট করে সেটা তো ক্যামেরার সামনে দেখিয়েই দিল। কি বললো, গার্লফ্রেন্ড নেই যে উইশ করবে বা তার সাথে টাইমটা স্পেন্ড করবে, সেই কারণে আমি চলে এসেছি, কি আর করবে। তো ভাই কাম বন্ধুকে ক্যামেরার সামনে এই কথা কেউ বলে যে গার্লফ্রেন্ড নেই? আমি তো ভাই জানি না, সত্যি বলছি জানি না। যদিও বা বলি, যদিও বা সেই সম্পর্ক থেকে থাকে, অফ ক্যামেরা বলবো, অন ক্যামেরা কখনো বলবো না। বলছে আগে কিছু করুক, টাকা পয়সা আসুক তারপরে, মানে ও টাকা পয়সা দেখেই তারপরে গার্লফ্রেন্ড আসবে। বেশ ভালো কথা, বেশ ভালো বুদ্ধি দিচ্ছে যে যা করবি আগে টাকা পয়সা কামাবি, আগে টাকা পয়সা তারপরে গার্লফ্রেন্ড। হুম, হলে হলো, না হলে হলো, ভাই আমি আছি তো। হ্যাঁ, মানে ওই যে আকেলের সঙ্গী যেমনটা সঙ্গ দিল ঠিক সেরকমের কথাই বলছি, ঠিক আছে। যাই হোক, সঙ্গ দিতে গেল, কেক একটা নিল, অনেক কষ্টে নামখান লিখছে, অনেক কষ্টে নামখান লিখছে, ঠিক আছে। বলছে পড়াশোনার কথা, হুম, বলছে ভাই এখনো পড়াশোনা করছে, যখন বাড়িতে ছিল, বাড়িতে থেকেও একটুখানি ইন্ট্রো দিল ভাইটার সম্পর্কে। বলছে ভাই এখনো পড়াশোনা করছে, আর আমার পড়াশোনা তো কবে শেষ, আমার ছেলে এখনো পড়াশোনা করছে। ভাই মানে ফন্দীপ, তুমি কত পর্যন্ত পড়াশোনা করেছো যে তোমার পড়াশোনা অনেক দিন আগে শেষ হয়ে গেছে? হ্যাঁ, মনে হচ্ছে যেন তোমার বিশাল বয়স। হ্যাঁ, লোকে বলে তুমি নাকি এইট পাস, তার মানে এখনকার জামানায় ওই মানে ওই চলা যায়, ওই চলা যায় পড়াশোনার ক্ষেত্রে। বাট তোমার যা বুদ্ধি, তুমি তো কি বলবো পিএইচডি ডিগ্রিধারী সমস্ত মানুষদের কেনবা আর বিক্রি করবা, কেনবা আর বিক্রি করবা। হ্যাঁ, কেনা বেচার মতন তোমার এত বুদ্ধি, যেই বুদ্ধির দ্বারা সমস্তটা নিজের নামে লেখানো যায়, সেই বুদ্ধির কাছে আবার পড়াশোনার বুদ্ধি আছে যে বেশি পড়াশোনা করে ফেললে বেশি উদার হয়ে যাবে। হ্যাঁ, বলে না আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাই রে। হুম, তো বেশি যত পড়াশোনা করবা তত বেশি উদার হয়ে যাবা। কি দরকার এত উদার হয়ে এত নিজের লসই হইবে, তাই না? তা ফন্দীপ বাবাজি কিন্তু নিজের লাভটা বেশ বুঝে নিয়ে বেশি দূর পড়াশোনা করে না, শুধু আমার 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 করে। তো এইবার ওই তো কইলাম কেকের উপরে অনেক কষ্টে কুত্তা কাইত্তা ক্রিম বাইর কইরা তারপরে নামটা লিখছে, লিখাই না ইয়ে হেভি সুন্দর করে সেলিব্রেশন হলো। সেলিব্রেশন হওয়ার পরে অর্ডার করলো যা, সেটা তো তোমরা দেখলা। যার জন্মদিন তার পাতে দুই পিস চিকেন, আর যে সেলিব্রিটি, হ্যাঁ, তার পাতে সবটা ঢাইলা দিছে। সে একবারও বললো না আরে দিস না, এত দিস না, তুই খাবি কি, যেই খরচাটা বিয়ার করুক। এত চালাক, সার্ভ করার দায়িত্বটা বাইরে দিয়ে দিছে, যাতে করে সে মানে কমটা দিতে না পারে, কম দিতে না পারে। আর নিজের হাতে নিলে পরে যদি আমি বেশিটা নিয়ে নিই সেটা একটা লজ্জাজনক বিষয়। হেব্বি চালাক, হেব্বি চালাক। আমি ভাবলাম হায় রে, ওর পাতে সবটা ঢাইলা দিল, আর ওই ওই যার জন্মদিন সে খাইলো দুই পিস চিকেন দিয়া। দেখা আসো যাও, আমার কথা যদি বিশ্বাস না হয় দরকার আর একটা ভিউজ বাড়ায় দিয়ে আসো, তবু কইতে পারবা না যে মিথ্যা কথা কইতাছি। আর আমার সব দিকে নজর রাখতে হয়। ওইদিকে বাচ্চাটা বাচ্চাটারে ওই এক পিস আলু এক পিস চিকেন দিয়ে বসায় রাখছে। হুম, <laughs> ওই তো খুব ভালোবাসে, কি সুন্দর। ঠাম্মি বলছে কি, তুমি খাওয়ার পরে যদি থাকে সেটাই আমরা খাবো। বাবারে বাবা, মুখের জলে চিরা কেন সাহারা মরুভূমি ভিজিয়ে ফেলাইবে, এত মুখের মানে কি বলবো রস, মানে আর কি মন ভোলানোর রস, অন্য খারাপ সেন্সে নিও না, আমার কথা তো তোমরা খারাপভাবেই নাও বেশিরভাগ মানুষ, সেই কারণে বলছি। হুম, আচ্ছা, এই তো গেল ছোট্ট একটুখানি কন্টেন্ট, আকেলে হাম আকেলে তুম। তা কই কি ফন্দীপ, তুমি যে কইলা যে তুমিও একা, তুমি তো একা না। এই তো দুই দিন আগেই তুমি স্বীকার করছো যে তুমি তোমার ডয়রসি পয়রাফেলা একার তালিবর্ষ আর ন ডিপ্রেশন কাটানোর জন্য কারোর সঙ্গে তুমি সেটেলমেন্টে গেছো এবং তার সঙ্গে তুমি বেশ ভালো আছো। তা তুমি যে একা সেটা তো মিথ্যা কথা, তোমার তো আছে। হ্যাঁ, কেন চারিদিকের চারিদিকের ইয়ে খেয়ে কি যেন বলে, আচ্ছা ভালো ভাষা দিই, কি যেন বলে, ভালোবাসা খুঁজছি, চাপ চাপ, চারিদিকের চাপে তুমি এখন এই নিজের ভালো রূপটা আবার দেখাচ্ছ যে ওই দিকটা বলে আমি তো সবার কাছ থেকে চাপ খেয়েছি। হুম, যেটাকে আমি কি বলতাম গয়াকার ত ন, সেটাকে বলছি চাপ। চাপ খেয়ে এখন বলছো তুমি একা না, তুমি তো একা না, তুমি দোকা, সব সময় তুমি বিজি থাকো। হুম, ছেলেকে বলছে, ছেলে খাচ্ছে আর পাশে মোবাইল নেওয়া, ছেলেকে বলছে খাওয়ার সময়ও ফোন, ভাই তুমি কি করো? বাবাকে দেখছে সারাদিন বাবা ফোনটা ঘাটছে, বাবাও খেতে বসে ফোনটাকে দেখছে, কে মেসেজ করলো, কে কি করলো, কোথায় কি কমেন্ট আসলো, হ্যাঁ ইম্পর্টেন্ট হোক আর আর কি গুজু গুজু হোক, সব সময় বাবা ফোনের মধ্যে লেগে আছে। তা ছেলে ফোন ঘাটবে না? এ কি এ কি, তাই না? তো এই তো গেল আমার হচ্ছে তোমার এই ছোট্ট একটা কন্টেন্ট ফন্দীপকে নিয়ে। এইবার আসি যার যে তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে তাকে কিছু মনে করিয়ে দিতে। একটা ওয়াইটির অসভ্য মহিলা রয়েছে যে কিনা এই তো দুদিন আগে নজরুল মেট্রো স্টেশনে একটা পরপুরুষের সঙ্গে যাকে দেখা গেছে, ঠিক আছে, তাও চুরি চামারি করে যাচ্ছিল, দেখা গেছে। সেই অসভ্য মহিলার কথা আমি বলছি। তো এই অসভ্য মহিলা গত পরশু দিনকে একটা ভিডিও করেছে, সেখানে বলছে যে আমি কি কোনো সময় বলেছি, আমি কি কখনো কাউকে কার কোনো মানে মেয়েকে তার বাবার সঙ্গে খারাপ রিলেশনের কথা বলেছি? সে বলেছে, আমি তো এইটা এইভাবে বললাম খারাপ রিলেশনের কথা বলেছি। সে বলেছে আমি কি কখনো বাবাকে তার মেয়ের সঙ্গে শুইয়ে দিয়েছি, এরকমভাবে বলেছে, ঠিক আছে। তো এই ধরনের কথা আমি জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য আমি বললাম যে আমি কি অর্থে বলেছি। আমি কি কখনো কোনো বাবার সঙ্গে তার মেয়ের খারাপ রিলেশনের কথা বলেছি? কখনো বলিনি। কেউ বলতে পারবে? আমি কখনো বলিনি।
তারপরে কখনো কোনো মামিকে তার ভাগনার সঙ্গে খারাপ রিলেশনে যুক্ত করেছি? কখনো করিনি। কোনো কাকাকে তার ভাইজির সঙ্গে খারাপ রিলেশনে যুক্ত করেছি? কখনো করিনি। মানে ও বলতে চাইছে ও কখনো কোনো কিচ্ছু করেনি, আর সব নাকি আমি করেছি, আর তার বিচার হবে, মানে কি বলবো, ভগবানের কাছে তো হবেই, আর তার চটজলদি বিচারের জন্য কে কে কোথায় কোথায় কি করছে না করছে সেটা তো তোমরা সব তোমাদের কাছে চলেই এসেছে, তো সেই সম্পর্কে আমি আর বললাম না। ওই যে বললাম স্বচ্ছ ওয়াইটি অভিযান শুরু হয়েছে, তো এই অভিযানটাকে আরও বেশি স্মুথ করার জন্য, হ্যাঁ দেখো ঝাড় দিতে যখন তুমি নেমেছো একটা পাতা নিলে তো হবে না, পুরো পাতার ঝাঁক সব নিয়ে তো তোমাকে ক্লিন করতে হবে, তাই না? তো আমিও এরকম কিছু সাহায্য করছি, সবাইকেই দেখছি সাহায্য করছে, এই চ্যানেলের নাম ওই চ্যানেলের নাম, হ্যাঁ তারপরে কোড নাম ব্যবহার করছে। তা আমিও ভাবলাম কি একটু প্রমাণ সহ, একটুখানি প্রমাণ সহ আমি তোমাদের সামনে তুলে ধরি এবং তার স্মৃতিশক্তিও, এই অসভ্য মহিলাটির স্মৃতিশক্তিও ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি। এইবার এই যে আমি অসভ্য মহিলা বলছি, এই সম্পর্কিত আমার কমেন্ট বক্সে কমেন্ট আসতে পারে, এখন কেন তুমি অসভ্য মহিলা বলছো? বিশ্বাস করো আমি যেই নামে ডাকতাম আমি সেই নামেই ডাকতাম। সেই দিন আমাকে এক বয়স্ক মহিলা কমেন্ট করেছেন, বলছে তোমার সব ভালো লাগে, তোমার সব কথা যুক্তিযুক্ত, আমার বয়স তোমার তোমার মায়ের বয়সী হবো কিংবা তার থেকে বেশি হবে, তুমি যে যেই শব্দটা ব্যবহার করো সেই শব্দটা বারবার বলো তো, জানি যুক্তিযুক্ত, ওর ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু শুনতে খুব কানে লাগে, সেই কারণে আজ থেকে অসভ্য মহিলা, চরিত্রহীন মহিলা এটাও বলতে পারি, ঠিক আছে? তো সেই অসভ্য মহিলা বলেছে যে সে নাকি এই সমস্ত কথা বলেনি, কাউকে কারোর সঙ্গে শুইয়ে দেয়নি, কোনো নোংরা ল্যাঙ্গুয়েজ ইউজ করেনি। আরও একটা কথা, আমার কমেন্ট বক্সে না কোথায় যেন একটা দেখলাম, না আমার কমেন্ট বক্সে না, একটা কমেন্ট বক্সে দেখলাম যে কি এই যে এই অসভ্য মহিলা যদি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে থাকে সেটা হচ্ছে সমাজ শুধরানোর জন্য, আর আমি যদি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে থাকি সেটা হচ্ছে পরকীয়ার মতো নোংরা জিনিসকে প্রমোট করার জন্য। এক নম্বর কথা, আমি কোনোদিনও বলিনি আমি পরকীয়াকে সাপোর্ট করি, আমি বলেছি যার যার নিজের মতন করে বাঁচার অধিকার রয়েছে এবং সেটা অবশ্যই লিগালভাবে। এটা আমি ম্যান্ডির ক্ষেত্রেও বলেছি, এটা আমি এই যে বর্তমানে মিনা, মিনাকে নিয়েও বলেছি। এই কথাটা আমাকে আমার এক শুভাকাঙ্ক্ষী দিদিভাই বলেছেন যে তুমি তোমার স্বার্থে তুমি কাকে সাপোর্ট করছো না করছো, তুমি কার পাশে দাঁড়িয়েছো না দাঁড়িয়েছো সেটা তো সবাই জানে, কিন্তু তুমি তোমার কারোর অরিজিনাল নাম নেওয়ার প্রয়োজন নেই। Thank you দিদিভাই। তো আমি আজকের থেকে মিনা, ঠিক আছে? তো এই মিনার পাশেও যখন দাঁড়িয়েছি তখনও আমি বলেছি যে লিগালি, আর অবশ্য ও তো লিগালি করছে, যেটাকে একজন আমাকে কমেন্ট করেছে যে তুমি কিভাবে পরকীয়াকে সাপোর্ট করো, তখন আমি তাকে প্রশ্ন করেছি পরকীয়া কাকে বলে আগে তা সেটা বলুন তো।
স্বামীর ঘরে থেকে অন্য পরপুরুষের প্রতি শারীরিকভাবে এবং মানসিকভাবে আসক্ত হওয়া এবং যুক্ত হওয়া, লিপ্ত হওয়া, সেই সম্পর্কটাকে বলে পরকীয়া। তো এখানে মিনা কোনোভাবেই পরকীয়ার সঙ্গে যুক্ত হয়ে যায়নি, তো তাকে এই অ্যালিগেশনটা দিলে কেউ আমরা মানতে রাজি নই। সেরকম কোনো প্রুফ আমাদের সামনে আসেনি যে স্বামীর সঙ্গে থাকাকালীন শারীরিকভাবে এবং মানসিকভাবে যুক্ত হয়েছে অন্য কোনো পুরুষের প্রতি, ঠিক আছে? সুতরাং সেটা আমরা আমি অন্তত মানব না। তো আমি কোনোদিনই পরকীয়াকে সাপোর্ট করিনি। আমি বরাবর বলেছি যে যেই রিলেশনেই থাকো না কেন ভাই, লিগালভাবে থাকো। স্বামীকে ছাড়ার হলে স্বামীকে লিগালি ডিভোর্স দাও, আর যার সাথে থাকবে তার সাথেও তুমি লিগালি বিয়ে করো, সামাজিকভাবে রেজিস্ট্রি করে, আইন আইনিভাবে সবভাবে তুমি থাকো। তো প্রথম কথা হচ্ছে আমি কোনোদিন পরকীয়াকে সাপোর্ট করিনি, ঠিক আছে? আমাকে কেউ ভুল ভাল বুঝিয়ে যে আমার আমি অত্যাচারিত হচ্ছি, আমি নিপীড়িত হচ্ছি, আমাকে ভুল ভাল বুঝিয়েছে, তখন আমি সাপোর্ট করেছি, তারপরে ভুল বুঝতে পেরেছি। কিন্তু এইবার এইবার সবটা সবার চোখের সামনে, এটা এটা তো আইনি কেসে ঢুকে গেছে, আইনি পথে ঢুকে গেছে, এখানে তো নতুন করে ভাঙিয়ে কাউকে বলার কিছুই হয়নি। তো আমাকে কি বলেছে, আমি নাকি পরকীয়াকে প্রমোট করার জন্য স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেছি। এক নম্বর কথা, আমি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা বিগত ছয় থেকে সাত মাস ধরে বন্ধ করে দিয়েছি, পুরো বন্ধ করে দিয়েছি। আর ছয় থেকে সাত মাস আগে যদিও বা আমি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেছি, প্রত্যেকটা ভিডিও আমি প্রাইভেট করে দিয়েছি। যখনই আমি স্ল্যাং দিয়ে ভিডিও করেছি, এ টু জেড স্ল্যাং দিয়েছি এবং সঙ্গে সঙ্গে সেটাকে লিখেও দিয়েছি ভিডিওটা কিন্তু প্রাইভেট হবে। চব্বিশ ঘন্টা পরে আমি ভিডিওটাকে প্রাইভেট করে দিয়েছি। আমার চ্যানেলে একটাও ওই অনলি স্ল্যাং দেওয়া ভিডিও কেউ পাবে না, প্রত্যেকটা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা ভিডিও আমার প্রাইভেট করা আছে। সুতরাং আমাকে এইসব ফালতু কথা বলে লাভ নেই, আমার উদ্দেশ্যে এই সমস্ত ফালতু কথা বলে লাভ নেই। আজ থেকে বিগত ছয় থেকে সাত মাস ধরে আমি আমার ভিডিওতে থরলি শুধু যুক্তি দিয়ে কথা বলে এসেছি, কোনো রকম কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করিনি, ঠিক আছে? আচ্ছা, এবার ওর ক্ষেত্রে বলছে, এই অসভ্য মহিলার ক্ষেত্রে কি বলছে যে এই অসভ্য মহিলা নাকি সমাজকে শুধরানোর জন্য স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে। কোনো সমাজসেবক কোনোদিনও সমাজকে শুধরানোর জন্য কোনো সময় স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারে না, আর যদি সে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে তাহলে সে আদৌ সমাজ সংস্কারক নয়, কখনো নয়। সে আরও বেশি নোংরা, যে কিনা সমাজ সংস্কার করছি তার নাম, সে তার পেছনে নিজের কার্য সিদ্ধি করছে, আর সেটা যে কিভাবে সিদ্ধি করছে সেটা তো আমাদের সবার কাছে পরিষ্কার। এক তো নিজের চ্যানেল গ্রো করছে, দুই নম্বর কথা নগদ টাকা ঘাপা ঘাপাচ্ছে বা ঝাপাচ্ছে ঝাপাচ্ছে, ঠিক আছে, নগদ টাকা ঝাপাচ্ছে। সুতরাং কে সমাজ সংস্কার করছে, কে সমাজ শুধরাচ্ছে, কে পরকীয়া প্রমোট করছে, সেই জ্ঞান অন্তত এই সমস্ত কি বলবো পদলেহনকারীদের কাছ থেকে আমার নেওয়ার দরকার নেই। হুম, যারা চাটুকারিতা করে তাদের কাছ থেকে আমার নেওয়ার দরকার নেই।
এইবার আসি প্রমাণের ক্ষেত্রে, যে এই অসভ্য মহিলা যার কিনা স্মৃতি ভ্রম হয়েছে, সে কি কি বলেছে, একটা ভিডিও একটা ভিডিওর সমস্ত কিছু আমি তোমাদেরকে শোনাবো, যেটা কিনা অনলি আমাকে উদ্দেশ্য করে বলা হয়েছে। এছাড়াও তো ছিল ওই চিঙ্কি পালের মেয়ে, তাকে তো যেইভাবে জঘন্য ভাষায় বলেছে, সব ভিডিও আমি ডাউনলোড করে রেখেছি, আমার প্রয়োজন পড়বে। এবং কি কি জন্য প্রয়োজন পড়বে সেটা আমি এখানে বলবো না, এখানে বলে আমি কোনো আউ ফাউ লোককে ভাইরাল করব না, ঠিক আছে? জায়গা মতন বলবো এবং সেখানে সে উত্তর দিতে বাধ্য থাকবে, এইটুকু আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি। সেখানে সে উত্তর দিতে বাধ্য থাকবে যদি সে ক্ষমতার অপব্যবহার না করে থাকে তো। হুম আচ্ছা, এবার তোমাদেরকে একটা কথা বলে নিই যে আমি যেইটুকু শোনাবো সেটা আমার চ্যানেলের স্বার্থে স্পিডটা একটু বেশি হবে, একটু বেশি হবে, তোমরা তোমাদের সুবিধার জন্য স্পিডটা ওই জায়গাটায় কমিয়ে নিতে পারো এবং ভয়েস চেঞ্জ থাকবে, ঠিক আছে? তো তোমরা শুনে নাও যে আমার নামে কি কি বলেছে, আর আমি যখন বলবো তখনও সেই সেই জায়গাটুকুর কিন্তু আওয়াজটা চেঞ্জই থাকবে, কারণ টোটালটা চেঞ্জ থাকবে, ঠিক আছে? এটা আমার চ্যানেলের স্বার্থে।
ওর খুব মানে ওর খুব কুটকুটানি উঠে গেছে, আমার মনে হয় ওর এর মধ্যেই ওই মাসের ওটা হয়ে গেছে, আর ওর বর কামটা ঠিক করে নিংড়াতে পারছে না। সেই
এখানটায় বলছে মাসের ওটা মানে আমার পিরিয়ডের কথা বলছে, ঠিক আছে? আমার পিরিয়ড ক্লিয়ার হয়ে গেছে, আর আমার ওই সময়ে যে আমার যেই ডিজায়ার, ঠিক আছে, যেটাকে ও কুটকুটানি বলছে, সেই ডিজায়ারটা নাকি আমার বর মেটাতে পারছে না, সেটাই বলছে। আর সেই কারণে আমি এই অমুক মহিলার পেছনে নাকি আমি লেগেছি। শোনো পরে কি বলছে।
কেন রে, তোর বাবা পাচ্ছে না, তোর বাবা পাচ্ছে না, ও সবার সাথে শুতে পারে, অ্যাকচুয়ালি ও সবার সাথে শুতে পারে, ছেলে বলে তার সাথেও শুতে পারে, ও কাকু বলে তার সাথেও শুতে পারে, মামা বলে তার সাথেও শুতে পারে, ভাগ্নে বলে তার সাথেও
এখানটায় তোমাদেরকে মনে করিয়ে দিই যে এই মহিলা এই মহিলা সবার প্রথমে আমাকে বলেছিল আমি নাকি আমার বাবার সাথে অবৈধ সম্পর্ক করি, আর সেই সময় আমার মা নাকি সেটাকে ভিডিও করে ভিডিও করে সমস্ত গ্রুপের মধ্যে সেন্ড করে। এই মহিলা বলেছিল। এই মহিলা আবার আবারও আমাকে বলছে যে আমি নাকি আমার বাবার সাথে খারাপ রিলেশন করি, ঠিক আছে? শোনা গেছে তো? আশা করছি সবাই শুনতে পাচ্ছে, যারা কিনা নতুন করে ওয়াইটি ক্লিয়ার অভিযানে নেমেছে, স্বচ্ছ ওয়াইটি অভিযানে নেমেছে, তাদের কানেও ঢুকছে এই কথাগুলো। আর এরকম ভিডিওই একটা না, পুরো ওর ওই ইয়ে ভর্তি, চ্যানেলটাই ভর্তি এই ধরনের ভিডিওতে। এ তো কিছু একটা একটা ভিডিও একটা। শোনো আরো।
শুতে পারে। আছে মদন জল কি সব গেলে একটা জিনিস আছে, এটা বের করতে পারলেই খেলা শেষ। সেইটা ওর যে যাকে পাও শুধু ওখানে জায়গাটা একটু খুঁচিয়ে দাও, ব্যাস, তাহলে আরো কিচ্ছু চাই না। তারপরও আবার শান্ত হয়ে যাবে, আবার ইয়ে করবে। ওর এখন খুব মাথায় উঠে গেছে চুলকানি। বলি হ্যাঁ রে, তুই কি কম ঢেমনি? তা বলছি কি তোর মা বাবার জন্মে ঠিক আছে? হ্যাঁ।
যে তোর মা বাবা ঠিক শিক্ষা ঠিক নেই, তোর মা বাবা তোকে ঠিক শিক্ষাটা ঠিক দিতে পারেনি।
বয়স্ক মানুষ, বয়স্ক মানুষেরকে রেসপেক্ট দেওয়ার কথা বলল। আমার বাপ মা বয়স্ক মানুষ না তো, আমার বাবা মা তো বয়স্ক মানুষ না, তাই আমার বাবাকে নিয়ে বলছে তোর বাবা মার জন্মের ঠিক আছে। ও সবাইকে ওর জন্ম, ওর জন্মসূত্র যেরকম সেরকম মনে করেছে। ও নিজের মুখে বলেছে যে ও পতিতালয় থেকে উঠে এসেছে, তাহলে সেখানে নিশ্চয়ই কোনো বাপ মার ঠিক থাকে না, নিশ্চয়ই অবশ্যই ঠিক থাকে না। তো সবাইকে, সবার বাবা মাকেই সেই জায়গার মানুষ ভাবছে, সেই জায়গার মানুষের সাথে তুলনা করছে। খুব ভালো বলছে না কথাগুলো? আমাকে বলছে আমার বাপ মার সঙ্গে আমার বাপ মার জন্মের ঠিক আছে কিনা। আরও আছে, আরও আছে।
ও যে খুব কেন রে মাগি, তোর এত কুটকুটানি কেন, এত চুলকুনি কেন? চুলকুনি কমছে না, না চুলকুনি ঠিক জায়গা মতো মারছে না, তার জন্য মানে ওই ইয়ের বাবার সাথেও শুতে চাইছিস, মানে গীতাদির বাবার সাথেও শোয়ার তোর ইচ্ছা, গীতাদির বাবার সাথে শুবি, আমার ছেলের সাথে শুবি, আমার ছেলে মানে ইয়ে নিয়ে ঘুরবি। তুই কি মানে ওই রাহুলের ওটা কানের মধ্যে গুঁজে রেখেছিস? কানে কানে রাহুলের ওটা কানের মুখের মধ্যে গুঁজে রেখেছিস বোধহয়, তোর বাবাটা কানে গুঁজেছিস আর রাহুলেরটা মুখে গুঁজে রেখেছিস।
কি সুন্দর কথা বললো না, কি সুন্দর কথা বললো না? আমার বাবারটা আমি কানে গুজে রেখেছি আর রাহুলেরটা আমার মুখে গুজে রেখেছি। বাহ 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 বাহ। ও নাকি কোনোদিনও কোনো নোংরা কথা বলেনি। আজকে ও স্মৃতি ফিরিয়ে আনার জন্য এই কথাগুলো আমার চ্যানেল থেকে ছাড়তে হচ্ছে আমার।
কি চুলকানি, কি মিস you, miss you তো ওর ছেলেকে বলেছে তুই একবার আমাকে মা বলে ডাক, কিরকম দুধ খাতে খাতে বলেছিলি? হুম, মানে ওই যে একুশ বছরের ছোকরার মুখে ও দুধটা ঢুকিয়ে দিয়েছিল, দিয়ে বলেছিল চোষ দুধু খা, সরি দুধু খা, আর দুধ খেতে খেতে আমাকে মা বলে ডাক।
ভাবো তো কোন জায়গাকারে তোমরা আমাকে বলতে বলো যে সুতপা ওই শব্দটা বলো না, কানে লাগে। এ কোন জায়গাকার মহিলা? হুম, কি বলছে, যেই কথা বলছে আমি আর রিপিট করতে পারবো না, চাইও না রিপিট করতে। হ্যাঁ, এ বলছে আমি কোনো সময় বলেছি? আরও শুনতে চাও? আরও শুনতে চাও যে ও কি কি বলেছে না বলেছে? আরও শুনতে চাও? আমি আর শোনাতে পারলাম না, আমার নিজেরই গা গোলাচ্ছে এসব কথা শুনে। আরও নোংরা নোংরা খিস্তি মেরেছে এই এই ভিডিওটাতেই। এছাড়া ভর্তি অজস্র রয়েছে যে কিনা নিজে ধরা পড়েছে। হুম, এখন আবার নর্মালে ফিরে আসলাম, অনেক আমার এডিট করতে হবে ভিডিওটা। যে কিনা নিজে ধরা পড়েছে নোংরামি করতে গিয়ে, একবার না একবার না বহুবার, একবার তো আমাদের সোশ্যাল মিডিয়াতে ধরা পড়লো, এছাড়াও বহুবার ও নিজের স্বামীর কাছে ধরা পড়েছে, ঘরে অশান্তি হতো। হ্যাঁ, তোমরা তো আর যাবে না দেখতে ছোট ছোট চ্যানেলগুলো, যে ছোট এই অর্থেই বলছি যেখানে ভিউজ কম হয় সেই চ্যানেলগুলো তো আর ভিজিট করতে যাবে না। ওর তখন প্রাণের বান্ধবী ছিল, ওর প্রাণের বান্ধবী ছিল, তারা সমস্ত কথা ফাঁস করছে, সেগুলো কি তোমরা শুনবে? শুনলেও বিশ্বাস করবে না, কারণ তোমরা অন্ধ, সেই কারণে তোমরা বিশ্বাস করবে না। যাই হোক, তোমরা অন্ধ হও, বোবা হও, কালা হও, তাতে হামারা কুছ নেই যাতা। হুম, আমি তো এই সবগুলো শোনাবো সেই সব জায়গায়, সেই জায়গায় যেখানে যেখান থেকে আমাকে ডাকা হবে, এই ভিডিওগুলো শোনাবো। হুম, যেই চ্যানেল যেই চ্যানেলে হ্যাঁ ঝোলাঝুলি হয়েছে সেই চ্যানেলকে টানা হবে, আর সবাই উত্তর দিতে বাধ্য থাকবে।
সবাই উত্তর দিতে বাধ্য থাকবে। তো কিরে অসভ্য মহিলা, স্মৃতি ফেরাতে পেরেছি? তুই আমাকে কতবার আমার বাবার সাথে শুইয়েছিস, হ্যাঁ ফেরাতে পেরেছি? তোর স্মৃতি ফেরাতে পেরেছি? আশা করছি পেরেছি। এই একটা ভিডিও খুঁজে খুঁজে তুই ডিলিট করবি, কিন্তু লাভ হবে না, ডাউনলোড করা আছে তোর এরকম অজস্র ভিডিও, শুধু আমাকে নিয়ে করা না, আরও অনেকের বিরুদ্ধে করা, সেই সব আমি ডাউনলোড করে রেখেছি, বুঝতে পারলি? আমি ভেবেছিলাম শুধু আমার ওই কাজের ক্ষেত্রে কাজে লাগবে, এখন তো দেখছি এই ক্ষেত্রেও কাজে লাগবে, এই ক্ষেত্রেও কাজে লাগবে, বুঝতে পারলি? তো ওয়াইটি স্বচ্ছ ওয়াইটি অভিযানে নিশ্চয়ই এই ভিডিওগুলো ঝেঁটিয়ে বিদায় করতে হবে, তাই না? এই ভিডিওগুলোকেও ঝেঁটিয়ে নিশ্চয়ই বিদায় করতে হবে। তো চলো, কিছু সাহায্য তো আমারও বানতা হ্যায়, আমিও তো ওয়াইটির মানুষ, আমারও তো বানতা হয় যে আমি এই ভালো কাজকে একটুখানি পুশ করব। তো হ্যাঁ, অবশ্যই পুশ করব, একটু না অনেকটা পুশ করব, যাতে করে প্রশাসনের সুবিধা হয় এই ধরনের নোংরা ভিডিওকে ঝেঁটিয়ে বিদায় করার। হুম, বহুবার হুমকি পেয়েছে ভদ্রভাবে ভিডিও করার, করেছে? করেনি। প্রত্যেকটা লাইভে নোংরা কথা আছে, প্রত্যেকটা লাইভে নোংরা কথা আছে। কতগুলো বাদ দেবে ও, কতগুলো বাদ দেবে? সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, এটা শুনে তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলো না। টাটা।